সন্ত্রাসবাদের নিদারুণ চিত্র ক্যানভাসে ফুটিয়ে তুললেন চিত্রশিল্পী জয়ন্ত খান। বরাবরই সন্ত্রাসবাদের বিরুদ্ধে তুলি ধরেছেন তিনি, এবারও তার অন্যথা নয়। সম্প্রতি যোগেন চৌধুরীর চারুকলা কেন্দ্রে 8 দিন ব্যাপী আয়োজিত হয় তার চিত্র প্রদর্শনী। সেখানেই সন্ত্রাসবাদকে মুখ্য ভূমিকায় ক্যানভাসে চিত্রায়ন করেন শিল্পী জয়ন্ত খান। তার কথায়, প্রতিবাদ, মোমবাতি মিছিল, খবরের শিরোনামের পাশাপাশি রং তুলির ক্যানভাসও হয়ে উঠুক প্রতিবাদের এক অনন্য কণ্ঠ। তবে বেশ কিছুটা আক্ষেপও তার কণ্ঠে। বাস্তবতার জীবনে মানুষ আর্ট গ্যালারি বিমুখ হয়ে পড়েছে। মোবাইল স্ক্রিন থেকে মুখ তুলে কিছুটা সময় বের করে মানুষ আসুক আর্ট গ্যালারিতে, এতে ভাবনার পরিসর বৃদ্ধি পাবে বলেই তার ধারণা। এদিন ভায়োলিনের সুরের মাঝে উদ্বোধন হয় এই চিত্র প্রদর্শনীর। সেই মুহূর্তের সাক্ষী থাকেন বিশিষ্ট সাংবাদিক জে সাগর, অঙ্গিরা ব্যানার্জি, আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিলের রাজ্য মহিলা সভাপতি দোলন মিত্র, সদস্য জয়ন্ত শেঠ সহ একাধিক ব্যক্তিত্ব।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমার খুব ইচ্ছে ছিল আর্মি জয়েন করার। তখন আমি ছবি আঁকি না আর কি, এরকম ব্যাপার, মানে ছবি আঁকতাম, সেই প্রফেশনালিজমটা ছিল না। আমার মাস্টার দাদারাও আর্মিতে, এয়ারফোর্সে, বিএসএফ, এইসব ব্যাপার। বাবা যেহেতু রাজধানী চালাতে, তো আমাদের এই সেন্ট্রাল গভর্নমেন্ট ওরিয়েন্টেড একটা জায়গা। তারপরে মা বললেন যে তোর ছবি আঁকাটাই মনে হয় ভালো, ওটাই মন দিয়েছি, তো আঁকার স্কুলে ঢুকে যাবো, তারপর আর্ট হবে, তারপর এইটাকে নিয়ে। তার জন্য এই যখনই এইসব এই অস্ত্র টস্ত্র আসে না, খুব আমি নিজেকে খুব এনার্জি ফিল করি।
যুদ্ধ মানেই একটা মানুষের মধ্যে ভীষণভাবে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে। এই যে শান্তিতে সবাই থাকুক, কিন্তু এরকম যারা বাইরে থেকে এসে অসহায় কিছু মানুষকে শেষ করে দিয়ে যাবে, এটারও শেষ হওয়া দরকার। এই বার্তাটা সবার ঘরে ঘরে পৌঁছাক। এবং আমি যতটুকু জানি, ভারতবর্ষ একটা এত সুন্দর একটা ভাস, যেখানে নানা রঙের ফুল দিয়ে সাজানো থাকে। I mean unity and diversity, সেটা যেন এই দেশে বজায় থাকে, এটুকুই মেইন বার্তা।
যাব, আপনার আঁকায় আজকে আপনার ক্যানভাসে ফুটে উঠেছে প্রত্যেকটা জায়গায় রক্ত, যুদ্ধ, স্বাধীনতা এবং মানুষের চাহিদা। এই ভাবনা চিন্তা কেন? কোথাও আলো
এই ভাবনা চিন্তাটা তো, এটা তো খুব বাস্তব। আজকের দিনে দাঁড়িয়ে সমকালীন চিন্তা ভাবনায় সারা পৃথিবী জুড়ে যা চলছে, এটা তো যুদ্ধটাকে খেলা বলবো না প্রশাসনিক দ্বন্দ্ব বলবো জানি না, কিন্তু আমি যতটুকু ছবি আঁকা এঁকে আসছি যত বছর ধরে বা যতক্ষণ ধরে, সেখানে আমার মনে হয়েছে যে ছবি আঁকিয়ে শিল্পীদের তো বলার তো আমরা তো আর ওই লাঠালাঠি করতে পারবো না বা AK-47 নিয়ে নামতে পারবো না, তো আমাদের কোথাও ক্যানভাস রং তুলি নিয়ে আমাদের যুদ্ধটা করতে হয়। তো আমার মনে খুব দাগ কাটে যে আমি যেহেতু মানে সমকালীন চিত্র কলা নিয়ে চর্চা করি, তো আমার এই বাস্তব ব্যাপারগুলো খুব টানে। তো আমার প্রত্যেকটা ছবিতে সেই জিনিসগুলো আমি আমার মেসেজ হিসেবে, বার্তা হিসেবে দিতে চাই। তো সেইটারই একটা কাজ এটা, পেহেলগামকে ডেডিকেট করে আমার এই কাজটা করা। তো আমার ডেট হচ্ছে আজকে, তো পেহেলগামের ঘটনাটা হয়ে গেছে তার আগে, তো সেটাকে ডেডিকেট করা আমার মনে হয় আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি তো আর বেশি কিছু করতে পারবো না, আমি আমার ক্যানভাসে রং ভরাতে পারি আমার বার্তা দিয়ে, এটুকুই আমার বক্তব্য।
পাশাপাশি একদম সবুজ, মানে আমাদের সবুজ ফল যেটা আমরা ভেবে রাখি বা আপেল, একদম আপেলকে আপনার এখানে একটা কাপড়ের উপর বিছিয়ে রেখেছেন। কোথাও কি কাশ্মীরকে আপনি এটা থেকে ইন্ডিকেট করছেন?
হ্যাঁ, অবশ্যই পেহেলগামটা কাশ্মীরে অবস্থিত, কাশ্মীরের আপেল বিখ্যাত। তো আমি এগুলো গোল্ডেন আপেল তো করার ক্ষমতা নেই, তো আমি অরিজিনালি দোকান থেকে খাওয়ার আপেল কিনে এনে ছড়িয়ে দিয়েছি, এক্সিবিশনের পরে আপেল খাওয়া হবে। তো এই ক্যানভাসটাতে আপেল আছে, একটা ভালো লাগার জায়গা, কাশ্মীরের একটা ফল, তার সঙ্গে 26 জন আমাদের যে ট্যুরিস্টরা ওখানে ঘুরতে গিয়ে নিপাট আনন্দ করতে গিয়ে প্রাণ দিয়েছেন, বলিদান দিয়েছেন বলবো, এই আপেলের রক্ত ঝরাটা পড়ছে, এইটা আমার কাছে রক্ত, কারণ সারা পৃথিবীর রক্ত। আমি এগেনস্ট টেরোরিজম নিয়ে কাজ করছি মানে সারা পৃথিবীটাকেই ধরবো, শুধু পেহেলগাম না বা শুধু অন্যান্য স্টেট না, সে কান্দাহারও আছে, আমাদের অন্যান্য যেখানে যেখানে উগ্রপন্থী হয় সেই সব জায়গা।
যে আপনার এই চিত্রের মধ্যে একটি বারকোড ফুটে উঠেছে, এটা এটাকে কি আপনি ইন্ডিকেট করবেন?
বারকোডটা ডিজিটালাইজেশন, ওটাকে ইঙ্গিত আমি আমার মতো করে করেছি, আমার অন্যান্য পেন্টিংও আছে, বারকোড এসে যায়, কারণ এখন সব কিছু তো স্ক্যানার বা রেডারের মধ্যে এ কথাটা আমরা খুব মানে শুনি যে আপনি ওনার রেডারে আছেন, আপনি স্ক্যানারে আছেন, আমরা কোথাও গেলে ব্যাগ স্ক্যান করো, তো সব কিছু স্ক্যান হচ্ছে। এত যখন স্ক্যান হচ্ছে তাহলে এত স্ক্যাম হচ্ছে কেন? এটা আমার বক্তব্য। তো সেই বক্তব্যের জন্য ওই বারকোডটাকে আমি আমার সাথে নিয়ে ফেলেছি, আর কদিন পর হয়তো আমি ট্যাটুও বারকোড করে ফেলতে পারি, তো সেই জন্য বারকোড এসছে আমার ছবিতে, আমার অন্যান্য ছবিতেও বারকোড আছে।